আসসালামু আলাইকুম। এই যে এক জোড়া কবুতর এই যে বাড়ি থেকে নিয়ে আসলাম বরিশাল থেকে। আপনারা জানেন আমি ওখানে রেস করতাম। তো আসলে এখন কবুতর ওখানে ভালোই হচ্ছে না, দেখাশোনা ভালো হচ্ছে না, খাবার দাবার ভালো হচ্ছে না, আর এখানে রাখারও জায়গা নেই। তো এ কারণে জোড়া বিক্রি করব। আমি বের করে কবুতরগুলো দেখাচ্ছি। তো এই হচ্ছে নর কবুতরটা, এটা নর কবুতর। এটা একমাত্র আমার বাসার ফার্স্ট হওয়া কবুতর। ও একশো কিলো থেকে ফার্স্ট হওয়া কবুতর। আমার এই ইউটিউবে আমার ফেসবুক চ্যানেল মানে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, তো ওখানে ওর রেজাল্ট আপনারা দেখতে পারবেন। ও হচ্ছে আমার বাসার একমাত্র প্রথম হওয়া কবুতর। এই যে রাত্রেবেলা তো চোখ ভালো দেখতে পারবেন না। এই হচ্ছে পাখা। ও তেইশ সালের কবুতর। একটা ফার্স্ট হওয়া কবুতরের আসলে এভাবে দেখানোর মতো কিছু নাই। এই যে ওর ট্যাগ নাম্বার হচ্ছে ওয়ান টু থ্রি জিরো, তেইশ সালের কবুতর, আমাদের ক্লাবের ট্যাগ, এনএসপিসি ক্লাবের। আর এ হচ্ছে মাদিটা। এই মাদিটা হচ্ছে সাহেবের বাসার যে আমার কাছে কিছু কবুতর ছিল, এটা বাবা মার পেডিগ্রি আছে, বাবা মা দুইটাই সাহেবের বাসা থেকে নেওয়া ছিল। তো ওদের বাচ্চা। আমি এবার রেস করতাম, কিন্তু ভাগ্যক্রমে রেস করা হয়নি। তো এরও নয় পরে আসে আসে গেছে। এই যে মাদিটা আমার খুব পছন্দের একটা মাদি ছিল, এই জন্য একটা স্পেশাল ট্যাগ ব্যবহার করছিলাম ওর জন্য। ট্যাগের নাম্বারটা হচ্ছে ওয়ান থ্রি ওয়ান থ্রি। এই যে চব্বিশ সালের কবুতর এটা, মাশাআল্লাহ অনেক সুন্দরী একটা কবুতর। তো আশা করি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। আমার যদি পছন্দ হয়ে থাকে তো আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক দেবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশনে অথবা ক্যাপশনে। তো আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সকলকে আসসালামু আলাইকুম।